মহাসমারোহে আয়োজিত উপজাতিদের বর্ষবরণে দুদিন ব্যাপী ত্রিং উৎসবের আনুষ্ঠানিক সূচনা করলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। শুক্রবার আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রের তোলাশিখরের রাম দেওয়ান চৌধুরী পাড়ায় চোদ্দশো চৌত্রিশ ত্রিং উৎসবের আয়োজন করা হয়েছে বলে জানা যায়। বাঙালিদের যেমন বঙ্গাব্দ, ঠিক তেমনি তিপ্রাসাদের বাইশে ডিসেম্বর বছরের প্রথম দিন হিসেবে ত্রিপুরাব্দ অর্থাৎ ত্রিং উৎসব পালন করা হয়ে থাকে। বিশেষ করে মহারাজাদের সময় থেকে এবং সত্তর ও আশির দশকে ত্রিপুরা সরকারি ক্যালেন্ডারেও এই ত্রিং অথবা ত্রিপুরাব্দের উল্লেখ ছিল। ত্রিং উৎসবের অনুষ্ঠানে মন্ত্রী অনিমেষ দেববর্মা ছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক রঞ্জিত দেববর্মা, টিটিএডিসির ইএম অনন্ত দেববর্মা, খোয়াই জেলার জেলা শাসক সহ অন্যান্যরা। রাজ্যের জনজাতিদের ঐতিহ্যবাহী বর্ণময় ত্রিং উৎসবের সূচনা করে এই ব্যাপারে বিস্তারিত সাংবাদিকদের জানিয়েছেন মন্ত্রী অনিমেষ দেববর্মা।
আমাদের এই তুলাশিখর এরিয়াতে সমগ্র আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রের একটা ট্রিং উপলক্ষে আমাদের একটা উৎসব চলছে। ট্রিং হচ্ছে আমাদের তিপ্রাসাদের তিপ্রাব্দ, অর্থাৎ আমাদের যে ক্যালেন্ডার, বাঙালিদের যেমন বঙ্গাব্দ, আমাদের ত্রিপুরাব্দ, এবং আমাদের ত্রিপুরাব্দ যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডার অনুযায়ী বাইশে ডিসেম্বর হচ্ছে আমাদের বছরের প্রথম দিন।